আজকের আলোচনার বিষয় আইএসসিতে থাকা JORASANKOR DHARE। Abanindranath ঠাকুর ভারতবর্ষকে যেসব বিদেশি ভালোবেসেছিলেন, নিবেদিতার স্থান ছিল তাদের সকলের উপরে। তিনি একটি চিঠি মারফত অজন্তায় নন্দলাল বসুদের পাঠিয়েছিলেন, কিন্তু তাদের খাওয়া দাওয়া ইত্যাদি নিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর বিচলিত হলে নিবেদিতা গণেন মহারাজ ও তার সঙ্গে চাল, ডাল, তেল, নুন, ঘি, ময়দা ইত্যাদি পাঠানোর ব্যবস্থা করেন। নিবেদিতা ছাড়া নন্দলালের অজন্তায় যাওয়া হতো না। অবনীন্দ্রনাথ নিবেদিতাকে প্রথমবার দেখেছিলেন আমেরিকা কনসালের বাড়িতে। গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরা, গলায় ছোট রুদ্রাক্ষের মালা, ঠিক যেন সাদা পাথরে গড়া তপস্বিনী এক মূর্তি। অবনীন্দ্রনাথ দ্বিতীয়বার নিবেদিতাকে দেখেছিলেন আর্ট সোসাইটির একটি পার্টিতে। সেখানে অনেক অভিজাত ঘরের নামকরা সুন্দরী মেমরা উপস্থিত ছিলেন। অনেক পরে নিবেদিতা আসেন। গলায় তাঁর রুদ্রাক্ষের মালা, মাথার চুল সোনালি রূপালিতে মেশানো, ঠিক যেন নক্ষত্রমণ্ডলের মধ্যে চন্দ্রোদয়। সুন্দরী মেমরা তার কাছে এক নিমেষে প্রভাহীন হয়ে গেল। লর্ড কারমাইকেল জার্মান যুদ্ধের আগে কিছু কিছু ভালো জিনিস অবনীন্দ্রনাথদের আঁকা এক প্রস্থ ছবি বিলেতে পাঠান জাহাজে করে। কিন্তু সে জাহাজটি ভূমধ্যসাগরে ডুবে গেলে কারমাইকেল দুঃখ প্রকাশ করেন ওই ছবিগুলোর জন্য, অন্য জিনিসগুলোর জন্য নয়। পরে তিনি অবনীন্দ্রনাথের টেবিলের ওপর নিবেদিতার একটি সুন্দর ছবি দেখে কারমাইকেল সেটি বগল দাবা করে নিয়ে চলে যান। পাহাড়ের ওপর চাঁদের আলো পড়লে যেমন হয়, তেমনি ধীর স্থির মূর্তি তাঁর। তার সঙ্গে কথা বললে মনে হয় যেন শক্তি পাওয়া যায়, মনে একটি বল পাওয়া যায়। নিবেদিতা ছিলেন রামকৃষ্ণ পরম ভক্ত বিবেকানন্দের একজন ভক্ত শিক্ষা শিষ্যা। তিনি ব্রিটেনের ডাঙ্গানন নামক স্থানে আঠেরোশো সাতষট্টিতে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ ইংল্যান্ডে গেলে তিনি তার শিষ্যা হন, এই নাম গ্রহণ করেন। তারপর তিনি কলকাতায় অবস্থান করেন। দার্জিলিংয়ে জগদীশচন্দ্র বসুর গৃহে উনিশশো এগারোতে তাঁর মৃত্যু। তিনি The Master as I Saw Him and the Cradle Tales of Hindustan and Indian Study of Love and Death প্রভৃতি গ্রন্থ রচনা করেন। নন্দলাল বসু জন্ম আঠেরোশো বিরাশি এবং মৃত্যু উনিশশো ছেষট্টি। কলকাতার আর্ট স্কুলের ছাত্র, বিশ্বভারতী কলাভবনের অধ্যক্ষ, বিখ্যাত চিত্রশিল্পী। আদি নিবাস খড়গপুর। পিতার নাম পূর্ণচন্দ্র। তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। ইংরাজি, বাংলা ভাষায় তিনি অনেক বই লিখেছেন। পদ্মভূষণ উপাধি লাভ করেন।
তিনি অবনীন্দ্রনাথের হাতে গড়া ছাত্র, ভগিনী নিবেদিতার স্নেহাধন্য একজন ছিলেন। অজন্তা মহারাষ্ট্রের অন্তর্গত একটি ক্ষুদ্র গ্রাম। এখানকার গুহা মন্দির পৃথিবী বিখ্যাত। পনেরোশো থেকে বাইশশো বছর আগে বৌদ্ধ যুগে এই গুহা নির্মিত। এখানে পর্বতগাত্রে খোদাই করে পঁচিশটি বিহার আর পাঁচখানা চৈত্য নির্মিত হয়। আজকের আলোচনা পর্ব এই পর্যন্তই। তোমরা যারা এখনও পড়নি অবশ্যই প্রবন্ধটা পড়ে নিও, তাহলে দেখবে যে কোনো প্রশ্নই আসুক না কেন অনায়াসেই লিখতে পারবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।